কথাগুলো শুনলে মনে হয় কলিজায় লাগবে আপনারও। যখন জন্ম হলাম তখন বাবা মা ভাবলো এটাই তাদের সাকসেস। যখন হাঁটতে শিখলাম তখন মনে হলো এটাই তার সাকসেস। যখন কথা বলতে শিখলাম মনে হলো এটাই আমার সাকসেস। এরপর যখন স্কুলে গেলাম, যখন ফার্স্ট হলাম, সবার চেয়ে বেশি নাম্বার পেলাম, তখন মনে হলো এটাই আমার সাকসেস। এরপরে বুঝলাম না, আসলে মাধ্যমিকের পর স্টার পাওয়াটাই সাকসেস। ভুল ভাঙলো, বুঝলাম উচ্চ মাধ্যমিকে এই রেজাল্টটা ধরে রাখাটাই সাকসেস। এখনও শেষ হয় নাই। এরপরে ভালোভাবে বুঝলাম সাব ভালো সাবজেক্ট নিয়ে ভালো কোনো জায়গায় চান্স পাওয়াটাও সাব একটা সাকসেস, যেটা পড়লে ভালো একটা চাকরি হবে। আরও পরে বুঝলাম যে ভালো পড়া শেষে ভালো একটা চাকরি এবং অনেক রোজগার করাটাই সাকসেস। এরপরে বুঝলাম নিজের টাকা এবং ছোট বাড়ি করাটাই সাকসেস। পরে বুঝলাম সেটাও না, নিজের বাড়ি গাড়ি কোনোটাই সাকসেস না। এবার ভুল ভাঙলো। এরপরে দেখলাম ভালো দেখে একটা বিয়ে করে সংসার করাটাই আসল সাকসেস। বছর ঘুরলো, দেখলাম বিয়ে করার পরে বংশধর এনে তাদেরকে ভালোভাবে বড় করাটাই সাকসেস। ছেলে হলে ভালো করে প্রতিষ্ঠিত করা এবং মেয়ে করা, মেয়ে হলে ভালো ফ্যামিলি দেখে চাকরি দেখে ছেলের সাথে বিয়ে দেওয়াই সাকসেস। এরপরে এলো আমার রিটায়ারমেন্ট। সারা বছরের জমানো টাকা সঠিক ইনভেস্টমেন্ট করে ইউটিলাইজেশন করাটাই সাকসেস। এরপর যখন সবাই মিলে একাকী কবরে মাটি রেখে চাপা চাপার প্রস্তুতি নিল, মরার আগে এটাই বুঝলাম পৃথিবীতে সাকসেস বলতে আসলে কিছুই নেই। সাকসেস বলতে কিছুই স্থায়ী লক্ষ্য নেই, পুরোটাই এগিয়ে যাওয়ার জন্য নিজেকে তৈরি করা একটা কম্পিটিশন, যার মূল্যে আছে আকাশ ছোঁয়া আকাঙ্ক্ষা, যা কখনো পূরণ হবার নয়। তখন বুঝতে পারলাম এর থেকে জীবনে প্রতিদিন বা প্রতি মুহূর্ত আনন্দ সঙ্গে সুস্থ থাকা, অন্যের জন্য কাজ করতে পারাটাই সাকসেস। এর মূল্য লক্ষ্য হলে অনেক ভালো হতো, কিন্তু এটা বুঝতে অনেকটাই দেরি করে ফেলেছি। জীবনকে খুঁজুন, জীবনকে বুঝুন, নিজেকে ভালোবাসুন, অন্যদের সম্মান দেন, ভালোবাসুন, বিশেষ করে যাদের ভালোবাসা খুবই প্রয়োজন। শেষ অবধি ভালোবাসাপূর্ণ, আনন্দঘন আর সুস্থ একটি জীবনযাত্রাই কিন্তু সম্পন্ন করা পারাটাই কিন্তু সফলতা। এটাই হয়তো সবাই বোঝে না, তাই আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরলাম। যদি আপনাদের কথাগুলো মনে লাগে এবং সত্যি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে এই কথাগুলো শোনার এবং বোঝার জন্য সুযোগ করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে যাবেন এবং আপনাদের সুন্দর একটা মতামত আমাকে জানিয়ে যাবেন। আর এরকম ভিডিও দেখতে হলে আমাকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এভাবেই সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।